আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজ অনেকদিন পর আবার আপনাদের মাঝে আসলাম একটু শেয়ার করার জন্য। আজ আমি আসছি ঢাকা, চট্টগ্রাম থেকে ঢাকা আসছি। ঢাকা এখন আমি উত্তরাতে দাঁড়িয়ে আছি। পাঁচটার দিকে চট্টগ্রাম থেকে উত্তরা গ্রিন লাইন বাস থেকে নেমে গেছি। এখন নাস্তা করার জন্য, সকালে নাস্তা করার জন্য আসছি। এগুলো আপনাদের মাঝে কিছু শেয়ার করি, তাই কিছু ভিডিও করতেছি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, প্রায় এক ঘন্টা ঘুরলাম কিন্তু কোনো হোটেল পাইলাম না। হোটেল আছে কিন্তু বন্ধ, তোমার দেশের পরিস্থিতির কারণে সম্ভবত বন্ধ, নাকি শুক্রবারের কারণেই বন্ধ, জানি না। দেখুন, এটা হলো ঢাকা উত্তরা। আমি এখন উত্তরা মেইন রোডে দাঁড়িয়ে আছি। মেইন রোডে দাঁড়িয়ে আছি, ফ্লাইওভারের লাস্ট মাথায় উত্তরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার ঢাকাতে আসছি একটা মিটিংয়ে, বায়ার মিটিং। মিটিং শেষ হওয়ার পরে আবার কিছু ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই দোয়া করবেন, আমি দোয়া করি বাংলাদেশের এই কঠিন মুহূর্তে আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।